২০২৩ সালের ৩১শে জানুয়ারির ঘটনা। ঢাকা থেকে নবাবগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসা নবকলি পরিবহনের একটি বাসের গতিরোধ করা হয় কেরানীগঞ্জের কোনাখোলা এলাকায়। র্যাবের পোশাক পরা পাঁচজন ব্যক্তি বাসে প্রবেশ করে যাত্রীদের জানায় বাসটিতে দুজন আসামি রয়েছে। বাস থেকে নামিয়ে নিয়ে যায় দোহারের জয়পাড়া বাজারের স্বর্ণ ব্যবসায়ী নাহিদ ও খোকনকে। অস্ত্র ঠেকিয়ে তোলা হয় মাইক্রোবাসে। তাদের সঙ্গে থাকা স্বর্ণ বিক্রির ৭১ লাখ টাকা ছিনিয়ে নিয়ে হাত পা বেঁধে নির্জন স্থানে ফেলে দেয় কথিত র্যাব।
কেরানীগঞ্জের যে মাদ্রাসাটা আছে, মাদ্রাসার ওইখান থেকে আমাদের নবকলি গাড়িতে থেকে আমাদের দুজনকে নামায় ওরা আমাদের সাথে ওই আমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে গেছে। নিয়ে আমাদেরকে নিমতলা নিয়ে ফেলাইছে। আমাদের ৭.৭৫ লক্ষ টাকা।
এমন ঘটনা ঘটছে হরহামেশাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনীর পরিচয়ে এমন ঘটনার টার্গেট এখন দোহার নবাবগঞ্জের স্বর্ণ ব্যবসায়ীরা। মানিকগঞ্জের নির্জন জামসা সড়ক ও কেরানীগঞ্জের কয়েকটি এলাকা যেন এমন ঘটনার হটস্পটে পরিণত হয়েছে। সবশেষ গত শনিবার জামসা বাজারের সামনে ঘটেছে এমনই আরেকটি ঘটনা। ঘটনার শিকার দোহারের জয়পাড়া বাজারের স্বর্ণ ব্যবসায়ী সুমন হালদার। অভিযোগ করেন, র্যাব পরিচয়ে তাকে মারধর করে মাইক্রোবাসে তুলে ছিনিয়ে নেওয়া হয় অন্তত ১০০ ভরি স্বর্ণ।
আচ্ছা, মোট তাহলে স্বর্ণ কত ভরি বললেন?
মোটামুটি ১০০ ভরি। হ্যাঁ, আমার বলে আমরা র্যাব থাবাতে, আমি কই, আপনার র্যাব সমস্যা কি? আমি তো আর আসামি না।
স্থানীয়দের সহযোগিতায় এ ঘটনায় পাঁচজনকে আটক করে পুলিশ। আটককৃত একজনের মোবাইল তল্লাশি করে বেরিয়ে আসে চাঞ্চল্যকর নানা তথ্য। তবে নিয়মিত বিরতিতে ঘটে যাওয়া এমন ঘটনায় আতঙ্কিত দোহার নবাবগঞ্জের স্বর্ণ ব্যবসায়ীরা।
একখান থেকে তুলে নিয়ে যাইতেছে ডিবির পরিচয় দিয়ে, পরবর্তীতে তাকে হয়তো রাস্তায় কোথাও ফেলে দিয়ে পরে তার মাল সামানা নিয়ে যাইতেছে।
আমাদের যে যারা ব্যবসা বাণিজ্য করে তাকে একটু সহযোগিতা করা উচিত সরকারের থেকে, নাহলে তারা তো সর্বশান্ত হয়ে যাইতেছে।
দু তিনটি ঘটনায় মামলা হয়। এরই মধ্যে দেশের বিভিন্ন স্থান থেকে এ চক্রের লিডার সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে ঢাকা জেলা পুলিশ। উদ্ধার করা হয়েছে লুটে নেয়া স্বর্ণালঙ্কারও।
অপারেশন করে বিভিন্ন স্থানে, বিশেষত টাঙ্গাইল, গাজীপুর, লক্ষ্মীপুর, বরিশাল এবং ঢাকার বিভিন্ন প্রান্তে তারা একটানা অভিযান করে এই ঘটনায় যারা জড়িত 12 জনকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের নিকট থেকে আমি আগেই বলেছি এই 177 ভরি স্বর্ণ, 386 ভরি রূপা এবং বাকি আলামতগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হই।
ঘটনার অনুপাতে হাতে গোনা দু চারটি ঘটনায় মামলা হলেও অধিকাংশ ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা এড়িয়ে যান মামলার বিষয়টি।
অনেকেরই বৈধ কাগজপত্র থাকে না, আর কাগজ থাকলেও মনে করেন লিমিট থাকে কম। আমি আমার কথা বলি, যেমন আমি যদি 100 ভরি মাল নেওয়া যায়, আমার 100 ভরির কাগজ নাই, সেক্ষেত্রে তো আমার ভিতরে একটু দুর্বলতা থাকবে। এর জন্য আমরা প্রশাসনিক হস্তক্ষেপ নিতে চাই না।
এখানে বিক্রি করলে লাভের পরিমাণ কম, ঢাকায় নিলে আমি হয়তো 100 টাকা বেশি পাবো, সেই আশা প্রায় নেওয়া যায়। কিন্তু হয়তো এটা ঠিক আছে যে আমাদের যেই ডিলিং লাইসেন্সটা আমাদের ওইভাবে নাই।
আবার অনেক ক্ষেত্রে মামলা বা অভিযোগ করেও খোয়া যাওয়া স্বর্ণ বা টাকা ফেরত না পাওয়ায় হতাশা ঘিরে ধরে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের।
জিজ্ঞেস করলে তারা তো বলে এটা যেহেতু কোর্টের বিষয়, তারা কোর্টের বিষয় কোর্টে ই করতে পেশ করতে বলতেছে, কিন্তু তারা তো কোর্টের বিষয়ে গেলে বাদে দেখা গেছে মামলাতে এই দিক ওদিক করতেছে, কিন্তু তারা এটার বিষয়ে কোনো ই করতেছে না ভাই।
অন্যদিকে বেশি পরিমাণ স্বর্ণ বা টাকা বহনের ক্ষেত্রে স্বর্ণ ব্যবসায়ীদের পুলিশি সহায়তার নির্দেশ দেওয়া হলেও তা মানছে না ব্যবসায়ীরা।
আমাদের এসপি মহোদয় সাহেব কয়েকবার আমাদেরকে ডাকছে, ডাইকে বলছে যে আপনাদের নিরাপত্তার জন্য আপনারা যারা ব্যবসায়ীরা বিশেষ করে একটু বড় অ্যামাউন্ট থাকলে আমাদের ইনফর্ম করবেন, আমরা আপনাদের সহযোগিতা করবো, প্রয়োজনে সাথে আমরা কনস্টেবল পাঠাবো।
প্রতিদিন অনেক ট্রানজেকশন হলে একটা ঝামেলা হয়ে যায় যে এত টাকা, টাকার উৎস কি, কোথা থেকে আসলো, তুমি কার থেকে মাল কিনো, কোথায় বেচো, আমাদের এরকম একটা প্রশাসনিক সমস্যার সম্মুখীন হইতে হয়। এর জন্য হয়তো আমরা প্রশাসনে নক করি না।
কিন্তু এরা কমন মানে না, এই জন্য আমরা কি করবো বলেন? যার যার ব্যবসা করে।
এমন ঘটনায় গ্রেপ্তার হওয়া চক্রের সদস্যরা পুলিশকে জানান, স্থানীয় সোর্সদের সহযোগিতায় সফল করা হয় পরিকল্পনার এমন ছক।
পথগুলো ফলো করেন এবং তারা খেয়াল করেন যে তাদের কিভাবে স্বর্ণালঙ্কারগুলো আনছে বা নিয়ে যাচ্ছে বা বাড়িতে নিচ্ছে কিনা, বা কখন তারা এই স্বর্ণ বিক্রির উদ্দেশ্যে অনেকেই তাঁতীবাজারে আসছেন।
পুলিশ বলছে, যথাযথ আইন ও নির্দেশনা মেনে ব্যবসায়ীরা ব্যবসা পরিচালনা করলে এ ধরনের ঘটনা অনেকটাই এড়ানো সম্ভব। Shamim Arman, PriyobanglaNews24।